নমস্কার, আমি ডাক্তার নিত্যানন্দ পাল। আমার গ্রামীণ হোমিও চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন, এবং আগামী দিনে যাতে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন সে আশা করে আমার এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন প্রকার হোমিওপ্যাথি স্বাস্থ্য সম্বন্ধে বিভিন্ন প্রকার রোগ ও তার হোমিও ওষুধ সম্বন্ধে ভিডিও আপলোড করে থাকি। আপনারা নিশ্চয়ই ভিডিওগুলো দেখে উপকৃত হচ্ছেন এবং বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দিন যাতে তারা দেখে উপকৃত হতে পারে। আর যারা আমার এই চ্যানেল নতুন তারা অবশ্যই করে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে রাখবেন। দিলে কী হবে, পরবর্তীকালে আমি যখন নতুন করে আবার ভিডিওগুলো আপলোড করব সর্বপ্রথম সবার আগে নোটিফিকেশান সহ অবশ্যই আপনার মোবাইলে পৌঁছে যাবে। যার জন্যে আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে রাখুন। তাহলে চলুন আজকের যে রোগটা সম্বন্ধে আলোচনা করব সে বিষয়ে। আজকের যে রোগটা সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে কি বাতের ব্যথা বা গাউট বাত বা গেটে বাত। এই বাতের ব্যথা বা গেটে বাতে ঠান্ডা পড়লে কিন্তু ভীষণভাবে মানুষ কষ্ট পেয়ে থাকেন। বর্তমানে কিন্তু ভীষণভাবে ঠান্ডা পড়ে গেছে। শহর অঞ্চলে কীভাবে ঠান্ডা পড়েছে জানি না, কিন্তু আমাদের গ্রামাঞ্চলে ভীষণভাবে ঠান্ডা পড়ে গেছে। আর যাদের বাতের ব্যথা আছে বা পুরনো আঘাত আছে সেগুলো বাতে পরিণত হয়ে গেছে। কারো ক্রনিক বাত অর্থাৎ পুরনো বাত, কারো নতুন বাত, সবাই কিন্তু ভীষণভাবে কষ্ট পেয়ে থাকেন বা কষ্ট পান, বা আগামী দিনে যে ঠান্ডা আসছে বা ঠান্ডা পড়বে তাতেও ভীষণভাবে কষ্ট পাবেন। অর্থাৎ ঠান্ডা মরশুমে ঠান্ডা পড়লে যাদের বাতের বেদনা দ্বিগুণ বৃদ্ধি হয়ে যায়, ভীষণভাবে কষ্ট পেয়ে থাকেন, চলতে ফিরতে উঠতে বসতে ভীষণভাবে কষ্ট পেয়ে থাকেন, চলাফেরা করতে পারেন না, তাদের জন্য আজকের ম্যাজিকের মতো কয়েকটা মাদার টিংচার কম্বিনেশন বলবো। যেই কম্বিনেশনটা তৈরি করে আপনার বাড়িতে সেবন করে মন্ত্রের মতো বা ম্যাজিকের মতো উপকার পাবেন। ভরসা করুন, আজকে যে মাদার টিংচার কম্বিনেশনটা বলবো সেই কম্বিনেশনটা আপনার বাড়িতে তৈরি করে ভালোভাবে সুস্থ হতে পারবেন, কোথাও যেতে হবে না। আপনারা অনেক ওষুধ সেবন করেছেন, আজকের আমার উপর ভরসা করে এই কম্বিনেশনটা আপনার বাড়িতে তৈরি করে সেবন করুন না। অনেক তো কষ্ট পেয়েছেন, যদি একটু কষ্ট থেকে লাঘব হতে চান সত্যিকারে আমার এই ভিডিওটাকে সম্পূর্ণভাবে দেখুন। আর এই যে কম্বিনেশনটা তৈরি করতে গিয়ে দুরকম পদ্ধতি বলবো। পাঁচখানা হোমিওপ্যাথি মাদার টিংচার কিনে এনে আপনারা একটা কম্বিনেশন তৈরি করবেন। তবে একটু যাদের চলাচল করলে উপশম হয় তাদের জন্য একটা ওষুধ বাদ যাবে, একটা ওষুধ যোগ হবে, এইভাবে কিন্তু একটা কম্বিনেশন তৈরি হবে। অতএব মনোযোগ সহকারে আবার বলছি, ভিডিওটাকে দেখতে থাকুন। তাহলে চলুন, এই যে বাতের ব্যথা যাদের ঠান্ডা পড়লে ভীষণভাবে দ্বিগুণ বৃদ্ধি হয়ে যায়, বাতের ব্যথা যারা কষ্ট পেয়ে থাকেন, বাতের ব্যথা যারা নড়াচড়া করতে পারেন না, তাদের জন্য আজকের এই কম্বিনেশনটা। আজকের এই বাতের কম্বিনেশন তৈরি করতে প্রথম যে ওষুধটার কথা বলবো সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে রডোডেন্ড্রন মাদার টিংচার। আপনার হোমিওপ্যাথি শপে যাবেন, rhododendron mother tincture twenty M L কিংবা থার্টি এম এল কিনে আনবেন। রডোডেন্ড্রন মাদার টিংচার কী কাজ করে? আমাদের যে বিভিন্ন রকম গাঁট আছে, ছোট বড় সমস্ত গাঁটের ক্ষেত্রে, বাতের বেদনার ক্ষেত্রে ভীষণভাবে কার্যকরী এই রডোডেন্ড্রন মাদার টিংচার। বিশেষ করে ঠান্ডা পড়লে যদি এই গাঁটের বেদনা দ্বিগুণ বৃদ্ধি হয়, ঠান্ডা পড়লে যদি বাতের ব্যথা ভীষণভাবে কষ্ট পেয়ে থাকেন, চলাফেরা করতে গেলে ভীষণভাবে কষ্ট হয়, সেখানে কিন্তু রডোডেন্ড্রন ম্যাজিকের মতো কাজ করে। বিশেষ করে ঠান্ডা পড়লে যদি রোগ লক্ষণ বৃদ্ধি হয়ে যায় তাহলে আর কোনো কথাটি নেই, রডোডেন্ড্রন দারুণ একটা ওষুধ, যার জন্য আপনারা rhododendron mother tincture homeopathy shop থেকে টোয়েন্টি এম এল কিংবা থার্টি এম এল কিনে আনবেন। এবারে আসি পরবর্তী ওষুধের কথা, সেটা কি আর্টিকা ইউরেন্স মাদার টিংচার। এই আর্টিকা ইউরেন্স মাদার টিংচার কী কাজ করে? ইউরিক অ্যাসিড কমাতে সাহায্য করে। আমাদের শরীরে কিন্তু যাদের বাতের বেদনায় কষ্ট পেয়ে থাকি বা যারা কষ্ট পেয়ে থাকেন তাদের দেখবেন বেশিরভাগ কিন্তু ইউরিক অ্যাসিড বেড়ে যায়। আর ইউরিক অ্যাসিড যদি বেড়ে যায় তাহলে সেখানে কিন্তু বাতের ব্যথা দ্বিগুণ বৃদ্ধি হয়ে যায়, যার জন্য ইউরিক অ্যাসিড অবশ্যই করে কমানোর প্রয়োজন। ইউরিক অ্যাসিড যদি আপনি না কন্ট্রোল করেন, হাজার হাজার পেন কিলার খেয়েও আপনার বাতের ব্যথাকে আপনি কন্ট্রোল করতে পারবেন না। অতএব ইউরিক অ্যাসিড কমাতে গিয়ে যে ওষুধটার প্রয়োজন সেটা হচ্ছে Urtica urens mother tincture. Urtica urens mother tincture প্রত্যেকটা গাঁটে গাঁটে ব্যথার ক্ষেত্রে ভীষণভাবে কার্যকরী, ইনফ্লেমেশন কমায়, অর্থাৎ যে ব্যথা বেদনাকে কমাতে কিন্তু ভীষণভাবে কার্যকরী একটা মহৌষধ। অতএব আর্টিকা ইউরেন্স যারা জেনে রেখেছেন যে আমবাতের ক্ষেত্রে শুধু কাজ করে না, বাত বেদনার ক্ষেত্রেও ভীষণভাবে কাজ করে। অতএব আর্টিকা ইউরেন্স মাদার টিংচার আপনারা টোয়েন্টি এম এল বা থার্টি এম এল homeopathy shop থেকে কিনে আনবেন। এবারে আসি পরবর্তী ওষুধের কথা, সেটা হচ্ছে কি অ্যাসিড বেনজোইক মাদার টিংচার। এই অ্যাসিড বেনজোইক মাদার টিংচার আপনার homeopathy শপ থেকে থার্টি এম এল বা টোয়েন্টি এম এল কিনে আনবেন। কী কাজ করে? আমাদের homeopathy জগতে ইউরিক অ্যাসিড বাড়া দেখলেই প্রথমে কিন্তু একটা ওষুধের কথা মনে পড়ে যায়, সেটা হচ্ছে acid benzoic mother tincture thirty two hundred, যে যেরকম ব্যবহার করে থাকেন। কিন্তু যেহেতু আজকে কম্বিনেশন তৈরির ক্ষেত্রে বলছি, সেখানে মাদার টিংচার অবশ্যই করে ব্যবহার করবেন। যত রকম ইউরিক অ্যাসিডজনিত সমস্যা আছে সমস্ত ইউরিক অ্যাসিডকে নির্মূল করতে পারে, ধ্বংস করতে পারে, শরীর থেকে বের করে দিতে পারে, নষ্ট করতে পারে অ্যাসিড বেনজো মাদার টিংচার। আপনার গাঁটগুলো ফুলে লাল হয়ে যাচ্ছে, ভীষণ প্রকৃতির ব্যথা, নড়তে চড়তে পারছেন না, ব্যথায় দপদপ করছে, সেখানে অবশ্যই করে আপনারা অ্যাসিড বেনজো মাদার টিংচার ব্যবহার করবেন। যার জন্য আজকের এই কম্বিনেশন তৈরি করতে অ্যাসিড বেনজো মাদার টিংচারের অবশ্যই প্রয়োজন, কারণ এই অ্যাসিড বেনজো মাদার টিংচার এক কথায় বলবো ইউরিক অ্যাসিড কমানোর রাজা। যে কোনো চিকিৎসক ইউরিক অ্যাসিড কমাতে গিয়ে অ্যাসিড বেনজো মাদার টিংচার ব্যবহার করে থাকেন। অতএব আপনার homeopathy সব থেকে acid benzoic mother tincture twenty M L কিংবা থার্টি এম এল কিনে আনবেন। এবার আসি পরবর্তী ওষুধের কথা, সেটা কি Rhus tox mother tincture. Rhus tox mother tincture এই ঠান্ডা পড়লে যদি বাতের বেদনা বৃদ্ধি হয়, বর্ষাকাল হোক শীতকাল হোক, যে কোনো সময় ঠান্ডা পড়লে যদি বাতের বেদনা বৃদ্ধি হয় সেখানে কিন্তু মহৌষধের মতো কাজ করে রাস্টক্স মাদার টিংচার। আপনার ব্যথা বেদনা বসে থাকলে বৃদ্ধি হয়, কিন্তু চলাচল করলে উপশম। রাস্টক্সের এই একটা ম্যাজিক লক্ষণ বা ম্যাজিক দর্শন। কিন্তু গাঁটে গাঁটে যদি ফোলা এসে যায়, আপনি বাতের বেদনায় ভীষণভাবে কষ্ট পাচ্ছেন, কিন্তু বাতের বেদনায় গাঁটে গাঁটে ফোলা এসে গেছে, এই গাঁটে গাঁটে ফোলা কমাতে কিন্তু রাস্টক্স মাদার টিংচার ভীষণভাবে কার্যকরী। কারণ আপনার যে এই যে জয়েন্টের গাঁটে গাঁটে যে ফোলাটা এসেছে, এটা একটা রসজনিত কারণে ফোলাটা এসেছে, এই রসটাকে নির্মূল করতে বা কমাতে পারে বা ফোলাটাকে কমিয়ে ফেলতে পারে রাস্টক্স মাদার টিংচার। দেখবেন আমাদের শরীরে যদি রসজনিত অর্থাৎ ঠান্ডাজনিত কারণে কোনো রোগ ব্যাধি হয়, সেখানে কিন্তু আমরা রাস্টক্স, ক্যালিমিউর এইসব ব্যবহার করে থাকি। কিন্তু যেহেতু আজকের একটা কম্বিনেশন তৈরির কথা বলছি, সেই কম্বিনেশন তৈরি করতে গিয়ে রাস্টক্স মাদার টিংচারের ভীষণভাবে প্রয়োজন এবং বাতের ব্যথায়, ঠান্ডা বাতের ব্যথায় ভীষণভাবে কার্যকরী রাস্টক্স মাদার টিংচার। আপনার homeopathy শপ থেকে Rhus tox mother tincture twenty M L কিংবা থার্টি এম এল কিনে আনবেন। এবার আসি পরবর্তী ওষুধের কথা এবং শেষ ওষুধের কথা, সেটা কি? হাইমুসা মাদার টিংচার। আপনার হাইমুসা মাদার টিংচার homeopathy শপ থেকে থার্টি এম এল কিংবা টোয়েন্টি এম এল কিনে আনবেন। কী কাজ করে? আমাদের দেহে যত রকম জয়েন্ট আছে বা গাঁট আছে, আমাদের দেহে যত রকম হাড়ের জয়েন্ট বা গাঁট আছে, প্রত্যেকটা জয়েন্টের বাতের ব্যথা সহ যে কোনো ব্যথাকে কমাতে সাহায্য করে কিন্তু হাইমুসা মাদার টিংচার। এক কথায় বলা যায় যে গেটে বাতের মৌষধ হাইমুসা মাদার টিংচার। যার জন্য আপনার হাইমুসা মাদার টিংচার প্রত্যেকটা গাঁটের ব্যথা বেদনাকে কমাতে গিয়ে homeopathy শপ থেকে থার্টি এম এল কিংবা টোয়েন্টি এম এল কিনে আনবেন। তাহলে পাঁচটা মাদার টিংচার আপনার homeopathy শপ থেকে কিনে আনলেন। কিনে আনার পরে এরকম একটা খালি শিশি নেবেন, একশো এম এল খালি শিশির পাঁচটা মাদার টিংচার। খেয়াল করবেন প্রত্যেকটা ওষুধের যে আপনার থার্টি এম এল করে যদি কিনে আনেন তাহলে আপনারা কী করবেন, পনেরো এম এল করে মেশাবেন। তাহলে পনেরো M L rhododendron mother tincture, পনেরো এম এল আর্টিগয়েন্স মাদার টিংচার, পনেরো M L acid benzo mother tincture, পনেরো M L Rhus tox mother tincture আর পনেরো এম এল হাইমুসা মাদার টিংচার। তাহলে পনেরো পাঁচে পঁচাত্তর এম এল এখানে মাদার টিংচার একত্রে আপনারা মিশিয়ে ফেললেন। মিশিয়ে ফেলার পরে এইভাবে করে জোর জোর করে ঝাঁকি দেবেন। যেরকম আমি অন্যান্য ভিডিওতে বলেছি যে ঝাঁকুনিটা যেন আসতে লাগে আর যেতে লাগে, খুব জোর জোর করে এক দুই এইরকম করে আপনারা তিরিশ বার ঝাঁকি দেবেন। তিরিশ বার এরকম জোর জোর করে ঝাঁকি দেওয়ার পরে ওষুধটা কিন্তু তৈরি হয়ে গেল। এবার সেবন বিধি, অর্থাৎ সেবন করবেন কিভাবে। প্রত্যহ সকাল দুপুর সন্ধ্যা আপনারা পনেরো ফোঁটা করে সিকি কাপ গরম জলে সেবন করবেন। আমি বারবার বলি কম্বিনেশন মাদার টিংচারগুলো কিন্তু আপনারা সবসময় যেন গরম জলে সেবন করার চেষ্টা করবেন, দেখবেন ভীষণভাবে উপকার পাবেন।
এবার একটা কথা বলি, যাদের দেখবেন ব্যথা বেদনা চলাচল করলে উপশম নয় বৃদ্ধি হয়, যাদের ব্যথা বেদনা চলাচল করলে বৃদ্ধি হয়, বসে থাকলে উপশম হয়, তারা একটা মাদার টিংচার বাদ দেবেন আর একটা মাদার টিংচার যোগ করবেন। কোথায়? রাস্টক্সের জায়গায় আপনারা ব্রায়োনিয়া মাদার টিংচার ব্যবহার করবেন। জাস্ট এই পদ্ধতি আপনারা এইভাবে কম্বিনেশনটা তৈরি করে এই যে ঠান্ডা মৌসুমে শীত পড়ে গেছে, যাদের বাতের ব্যথা ভীষণভাবে বৃদ্ধি হয়ে গেছে, যারা বাতের ব্যথায় কষ্ট পাচ্ছেন, তারা এইভাবে সেবন করুন, ভীষণভাবে উপকার পাবেন। যাই হোক, এতক্ষণ আপনার ভিডিওটা সম্পূর্ণভাবে দেখলেন, বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করে দিন যাতে তারা দেখে উপকৃত হতে পারে। আর যারা আমার এই চ্যানেল নতুন তারা অবশ্যই করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে রাখলে কী হবে, পরবর্তীকালে আমি ভিডিওগুলো যখন আপলোড করব সর্বপ্রথম সবার আগে নোটিফিকেশান সহ অবশ্যই আপনার মোবাইলে পৌঁছে যাবে। আর আপনারা যদি যে কোনো রোগ সম্বন্ধে জানতে চান, যে কোনো রোগ সম্বন্ধে আমার পরামর্শ পেতে চান, আমার স্ক্রিনের উপরে দেওয়া ফোন নম্বরে বা ডেসক্রিপশনে দেওয়া ফোন নম্বরে ফোন করে কিংবা হোয়াটসঅ্যাপ করে আপনার যে কোনো রোগ সম্বন্ধে পরামর্শ পেতে পারেন। এমনও করতে পারেন, আপনার রোগ সম্বন্ধে বিস্তারিত লিখে হোয়াটসঅ্যাপ করে রাখবেন, আমি আমার সময় মতো করে আপনাদের সঙ্গে যোগাযোগ করে নেব। যাই হোক, সত্যি যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই করে একটা লাইক করবেন, লাইক করলে ভিডিও তৈরির উৎসাহ বাড়ে। আবারও আমার গ্রামীণ চ্যানেল পক্ষ থেকে সবাইকে প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিও পর্বে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুখে থাকবেন। নমস্কার।